ভারতীয় অভিবাসীদেরকে ফেরত পাঠাচ্ছে আমেরিকা সরকার। একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে হাতে পায়ে শেকল বাঁধা অবস্থায়, কি বলবেন?
এর থেকেই বোঝা যায় যে ভারতীয় যে সমস্ত গরিব অভিবাসীরা আমেরিকাতে থাকে তাদের কি করুণ অবস্থা এবং
ধন্যবাদ সুশান রায়কে, তিনি অত্যন্ত সুন্দরভাবে আপনাদের কাছে কিছু বিতর্ক হাজির করেছেন।
কি অমানবিক একটা দানবীয় একটা সরকার এই ট্রাম্প প্রশাসন।
বিতর্কগুলিকে যদি আমরা আগামী দিনে আরো সুস্পষ্টভাবে আলোচনা করতে পারি, লিখতে পারি এবং আপনাদের সকলের মতামত নিতে পারি, আমার মনে হয় যথেষ্ট ভালো হয়।
তারা এই সমস্ত গরিব ভারতীয়কে প্রায় জন্তুর মতন বলতে পারি, তাদেরকে প্লেনে তুলে হ্যান্ডকাফ পরিয়ে তাদেরকে ভারতে ফেরত পাঠিয়ে দিচ্ছে।
অর্থাৎ সাপোর্ট সিস্টেম এবং স্বাধীনতা, অর্থাৎ কল্পনা এবং গল্প, অর্থাৎ বস্তু এবং কল্পনা, এই যে জনতার মুক্তির জন্য ঋত্বিক ঘটক চলচ্চিত্রকে বেছে নিয়েছিলেন, তার জন্য যে সংগ্রাম তিনি করেছেন তাকে সংগ্রামী অভিনন্দন আমরা জানাই।
এবং সবচাইতে যেটা আশ্চর্য মনে হয় সেটা হচ্ছে যে একদিকে যেরকম মোদি সরকারের কোনো রকম মাথা ব্যথা নেই যে এই সমস্ত মানুষগুলোকে কেন এরকম অমানবিক তাদের সঙ্গে নিষ্ঠুর ব্যবহার করা হচ্ছে, সেই নিয়ে তাদের কাছ থেকে কোনো রকম বক্তব্য আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি।
জন্ম শতবর্ষ এবং আজকে প্রয়াণ দিবসে আমি নাজমুল হক, দেশ বাঁচাও গণমঞ্চের অন্যতম সহযোগী নাজমুল হককে আমি দুটো গান গাওয়ার জন্য আবেদন জানাচ্ছি এবং ততক্ষণে আমরা আমাদের ডকুমেন্টারি কাজের যে কিছু টেকনিক্যাল কাজ সেটা আমরা সেরে নেব।
আর আরেক দিকে হচ্ছে যে অনেক মানুষ কিছু না জেনেই বলছেন যে ভালোই তো, যারা অবৈধভাবে একটা দেশে আছে তাদেরকে তো ফেরত পাঠাতে হবেই, তাদের ভার আমেরিকা কেন নেবে? কিন্তু তারা একবারও বলছে না যে এই মানুষগুলোই কিন্তু আমেরিকাতে দীর্ঘকাল ধরে আমেরিকার অর্থনীতির চাকা সচল রেখেছে।
আমরা আপনাদেরকে আবেদন জানাচ্ছি, আপনারা থাকবেন।
তারা কেউ ন্যানির কাজ করেছে, তারা কেউ বাথরুম পরিষ্কার করেছে, তারা কেউ অ্যাপেলের ফার্মে, স্ট্রবেরির ফার্মে কাজ করেছে, হ্যাঁ, তারা কেউ চিকেন প্রসেসিং করেছে, তারা কেউ রেস্টুরেন্টে খাবার সার্ভ করেছে, হ্যাঁ, মাছ মাছের আঁশ ছাড়িয়েছে।
হ্যালো হ্যালো,
এই যে একটা মানুষকে কেবলমাত্র ব্যবসার প্রয়োজনে, মুনাফার প্রয়োজনে কাজে লাগানো এবং তারপরে প্রয়োজন ফুরিয়ে গেলেই তাদেরকে শত্রু চিহ্নিত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা, এইটাই হচ্ছে আমেরিকান পুঁজিবাদের আজকের আসল চেহারা।
সকলকে আমার শ্রদ্ধা। আমি একজন লোকসঙ্গীত শিল্পী হিসেবে একটা কথাই বলবো, এই তিতাস একটি নদীর নাম, কমলগঙ্গার লোককথা করা, যতগুলো ছবি ছবি নির্মাণ হয়েছে সেখানে লোকগানের এক সুর আবহ বরাবর রেখেছেন।
এবং যেটার কথা আমি আমার বইগুলোতে বারবার করে বলে যাচ্ছি। হ্যাঁ, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী বইতেও আমি সেই কথা বলেছি এবং এই কথাটা মানুষকে বুঝতে দিতে হবে, কারণ এই যে একটা সম্পূর্ণ নিষ্ঠুর দানবীয় যে একটা অমানবিক শক্তি, সেই যে সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু আজকে মোদী সরকার আমাদের দেশের ওপরে জোর করে চাপিয়ে দিচ্ছে।
তবে একজন ব্যতিক্রমী মানুষ, তিতাস একটি নদীর নাম, সেখানে যে গানটি উনি ব্যবহার করেছেন, নাও ছাড়িয়া নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, ছল ছাড়াইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া, হে নাও ছাড়িয়া দে, পাল উড়াইয়া দে, আরে ছল
যেখানে ওদেশে যেরকম অভিবাসীদের বিরুদ্ধে যে নিষ্ঠুরতা দেখানো হচ্ছে, আমাদের দেশেও কিন্তু গরিবদের ওপরে এই মোদী সরকার সেই একই নিষ্ঠুরতা দেখাচ্ছে।
কিন্তু মোদিকে তো ট্রাম্পের বন্ধু বলেই বলা হতো যে।
ছাড়াইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া, আরে উড়ালি বিড়ালি বাবে নাওয়ের বাধা মুড়ে,
ট্রাম্প মোদি কিচ্ছু বন্ধু না, এরা একজন আরেকজনের প্রয়োজনে একজন আরেকজনের পাশে থাকে। এরা সবাই স্বৈরতন্ত্রতে বিশ্বাস করে, এরা সবাই ফ্যাসিস্ট, এরা কেউ গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা কেউ বাক স্বাধীনতাতে বিশ্বাস করে না, এরা সাধারণ মানুষ, গরিব মানুষকে মানুষ বলেই মনে করে না, এরা তাদেরকে পিঁপড়ের মতন তাদের সঙ্গে ব্যবহার করে।
আরে উড়ালি বিড়ালি বাবে নাওয়ের বাধা মুড়ে, আরে অখালি পাখালি টানে সৌরাগি চালাকি করে, আরে খল ফাড়াইয়া হাইসাই উঠে মুখের হাতল দিয়া, আরে দুইটা হাতল টাইয়া, হে নাও ছাড়াইয়া দে, পাল উড়াইয়া দে, আরে ছল ছাড়াইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া, আরে জীবন তালে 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 জীবন পালে পাটে।
এবং যতদিন পর্যন্ত ভারতের বাজার, অর্থনীতির বাজার মোদী সরকার আমেরিকার অস্ত্র ব্যবসার জন্যে বা হাজার ব্যবসার জন্যে খোলা রাখবে, ততদিন মোদি মোদী সরকার আমেরিকার গুডবুকে থাকবে। যদি তারা কখনো না বলে তাহলে সঙ্গে সঙ্গে মোদী সরকারকে তারা ছুঁড়ে ফেলে দেবে।